এখানে আমরা বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের Restaurant of the Year judging process the Mirabel ভেন্যুতে হলো এবং it's wonderful we have five judges who have judging this process. So আমাদের এই জাজিং প্রসেসের মাধ্যমে এখানে প্রায় ফোরটি রেস্টুরেন্ট আপনার সিলেক্ট করা হয়েছিল out of hundreds of applications এবং এই হান্ড্রেডস অ্যাপ্লিকেশন থেকে আপনার ফোরটি রেস্টুরেন্ট থেকে এখান থেকে বেস্ট টেন রেস্টুরেন্টকে আপনার অ্যাওয়ার্ড দেওয়া হবে আগামী ninth of November the Park Plaza Westminster Bridge restaurant অ্যাওয়ার্ডে। So এখন আমাদের যেটা হচ্ছে সবচেয়ে গর্বের বিষয় হচ্ছে আমরা এবার সিক্সটি ফিফথ ইয়ার সেলিব্রেশন করতেছি। সো এইবারে যারা উইনার হবে they will be the special winner, কারণ আমরা আমাদের বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশন পঁয়ষট্টি বছর আমরা পালন করতে যাচ্ছি এবং আমাদের এই এইটিন অ্যানুয়াল অ্যাওয়ার্ড এবং ডিনার, এটাতে অনেক সারপ্রাইজও আছে। আপনারা অবশ্যই দেখবেন সারপ্রাইজগুলো ninth of November the Park Plaza Westminster Bridge.
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে এই জায়গাতে আমরা Restaurant of the Year judging process সম্পূর্ণ হয়েছে। অ্যাজ প্রেসিডেন্ট স্যার, ফোরটি শর্টলিস্টের থেকে দশটি বেস্ট রেস্টুরেন্ট জাজরা চুজ করেছেন। তাদের নাম ঘোষণা করা হয় নাই। Ninth of November at Westminster Park Plaza, ওখানে ঘোষণা করা হবে। তার জন্য বলেছে সারপ্রাইজ। এখন যদি আমরা বলি তাহলে অ্যাওয়ার্ড দেওয়া হবে না।
সারপ্রাইজটা থাকে না।
This is what it is and on top আমাদের টেন বেস্ট শেফ অ্যাওয়ার্ড ওখানে দেওয়া হবে। আমরা তাদেরকে সম্মান এবং ইউকের প্রত্যেকটি জায়গা থেকে বিভিন্ন স্তরের মানুষ, জাজেস মানে বিভিন্ন সেলিব্রিটি শেফ আসবেন, আমাদের বিভিন্ন সেলিব্রিটি পিপুল আসবেন, লর্ড আসবেন, বারোনেস আসবেন, এমপিস আসবেন এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের মানুষ, বাংলাদেশি বংশধর মানুষ সহ সব জায়গার মানুষ আমাদের এখানে।
ইয়ার যেটার ইভেন্টসটা জাজিং প্রসেসটা হয়েছে। আপনারা সবাই জানেন নাইনথ অফ নভেম্বর আমাদের বিসিএ ডিনার হচ্ছে। আমরা বিসিএ প্রথম শুরু করেছে অ্যাওয়ার্ড দেয়া। আপনার সবাই জানা উচিত, বিসিএ প্রথম শুরু করেছে অ্যাওয়ার্ড দেওয়া। আজকে আমাদেরকে we are the master copy, okay? আমি জানি অনেকে এখন অ্যাওয়ার্ড সেরেমনি করেন, বাট আমরা হলাম গিয়া মাস্টার কপি। আমরা আমাদের থেকে বিসিএ থেকে শুরু হয়েছে, আজকে অনেকেই অ্যাওয়ার্ড সেরেমনি করে।
আচ্ছা, আপনার তো হেড অফ রেস্টুরেন্ট, কতগুলা রেস্টুরেন্টকে আপনারা অ্যাওয়ার্ড দিচ্ছেন এবার?
আমরা দশটা দশটা রেস্টুরেন্ট, দশটা থেকে বারোটা রেস্টুরেন্টের ভিতরে আমরা সীমাবদ্ধ থাকবো রেস্টুরেন্ট, বাট আমাদের কাছে নমিনি চলে আসছে বিটুইন ফোরটি ফোরটি ফাইভ। এর থেকে আমরা দশ বারো জনকে চয়েস করে আজকে জাজিং প্যানেল আপনারা দেখছেন, আমাদের চারজন জাজ ছিল, ও জাজরা ডিসিশন করে আমরা আপনাদেরকে নাইনথ নভেম্বর জানাবো।
Thank you, thank you.
Ah thank you.
এখানে চুজ করা না, বিসিএ আমাকে অ্যাপ্রোচ করছে আর আমি প্রাউডলি বিসিএ কে welcome করছি এখানে, কারণ বিসিএ হইল গিয়া আমাদের একটা ঐতিহ্যকারী ইন্ডাস্ট্রিতে তাদের যথেষ্ট ভূমিকা আছে। বিধায় আমি মনে করি যে আমি এখানে বিসিএকে আমন্ত্রণ করা মানে আমি আমাকে গর্বিত মনে করা। এবং বিসিএ এই যে বাঙালি কমিউনিটিতে যে ট্যালেন্টগুলো আছে, স্পেশালি কারি ইন্ডাস্ট্রিতে, এইগুলা এইগুলো এগুলোর সামনে নিয়ে আসা হইল গিয়ে আমাদের যে ফিউচার জেনারেশন তাদেরকে মোটিভেট করা, এটাদের একান্ত দরকার। কারণ কারি ইন্ডাস্ট্রিকে যদি সার্ভাইভাল রাখতে হয় তাইলে নতুন প্রজন্মকে এখানে সংযুক্ত করতে।
বছর এবারও এটা এটা হবে এবং আমরা এবার আমরা বর্তমান সরকারের প্রাইম মিনিস্টার থেকে শুরু করে এটা সবসময় থাকে, যেমন তিন চারজন মন্ত্রী থাকেন এবং দশ পনেরো জন এমপি থাকবেন এবং কমিউনিটি লিডাররা থাকবেন। ধন্যবাদ আপনাদের।
আপনি একটা অ্যাওয়ার্ড যদি প্রমোট করেন, এটা যদি আপনি অনলাইনে, গুগলে, ফেসবুকে যদি আপনি প্রমোট করেন, কাস্টমাররা চায় অবশ্যই তারা আইতো যে রেস্টুরেন্টে অ্যাওয়ার্ড উইন করছে, যে শেফ ভালো। একটা রেস্টুরেন্টের ভালো করার লাগে একজন শেফ দরকার এবং একটা ভালো রেস্টুরেন্ট দরকার। Restaurant of the year achievement যারা করছে তারা এখানে খুঁজা যায়। আমি এটা নিজে প্রমাণ, কারণ আমি কয়েকটা অ্যাওয়ার্ড উইন করছি।